Soma's Baking and Cooking থেকে সোমা বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি অত্যন্ত সিম্পল একটা পনিরের আইটেম, মটর পনির। মটর পনির তো আমরা নর্মালি যেভাবে করে থাকি তার থেকে একটু ভিন্ন রকম ভাবে করেছি। ফোড়নটাকে একটু পাল্টে দিয়েছি, একটু অন্যরকম মশলা ব্যবহার করেছি। চলুন তাহলে দেখতে থাকি কি করে বানালাম। এখানে 200 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে পনিরটাকে কেটে নিচ্ছি। পনিরটাকে কেটে নিলাম। চলুন এবার রান্নাটা শুরু করি। গ্যাসে একটা প্যান বসালাম, হোয়াইট অয়েল দিচ্ছি। তেলটা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করব। তেলটাকে একটু লাগিয়ে দিচ্ছি চারধারে। তেলটা গরম হওয়ার পরে পনিরটাকে দিয়ে দিচ্ছি। অল্প একটু নুন ছড়িয়ে দিচ্ছি। পনির ভাজার সময় সবসময় কিন্তু পনিরের মধ্যে একটুখানি নুন দিয়ে দেবেন, কারণ পনিরে কিন্তু এমনিতেই নুন মশলা ঢোকে কম। পনিরটাকে একটু হালকা করে ভেজে নেব। আমি সবসময় পনিরকে একটুখানি হালকা করে ভেজে নেওয়াটাই প্রেফার করি। অনেকে কাঁচা ইউজ করেন, কাঁচা করাই যেতে পারে, কিন্তু আমার খুব একটা নিজস্ব পছন্দ হয় না কাঁচা ব্যবহার করাটা। সেই জন্য আমি একটু সবসময় দেখবেন পনিরের রেসিপি আমি একটুখানি হালকা কিন্তু ভেজে নিই। পনিরটাকে একটু হালকা করে ভেজে নিলাম, তুলে নিচ্ছি। অল্প একটু তেল আছে, আমি আরেকটু তেল অ্যাড করছি। ওই তেলে প্রথমে একটু মেথি ফোড়ন দিচ্ছি। তেজপাতাটাকে ছিঁড়ে দিয়ে দিলাম। মেথিটাকে কিন্তু ভালো করে ক্র্যাক করাতে হবে যাতে মেথির গন্ধটা ভালো মতো আসে।
মেথিটাকে যত লো ফ্লেমে ক্র্যাক করানো যাবে তত কিন্তু মেথির গন্ধ ভালো হবে। আর এই মটর পনির তো আমরা সাধারণত জিরে ফোড়নে করে থাকি, মেথি ফোড়ন দিয়ে মটর পনির করে দেখবেন দারুণ লাগে কিন্তু খেতে, ফ্লেভারটাই একটা আলাদা রকমের হয়। এবার এখানে দুটো আলু ছোট ছোট করে কেটে অল্প বয়েল করে নিয়েছি। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এবার একটু বাড়িয়ে দিয়ে আলুটাকে একটুখানি ভেজে নেব। আলুটাকে এই মিনিট দুয়েক সময় ধরে একটু ভেজে নিলাম। এখানে একটা পেঁয়াজকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়ে পেস্ট করেছি, সেটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এবার কমিয়ে দিলাম। পেঁয়াজ কিন্তু কাঁচা দিলে একরকম, সেদ্ধ করে দিলে একরকম টেস্ট, আর ভেজে দিলে একরকম টেস্ট। মশলার ব্যবহার কখন কিভাবে কিরকম ভাবে করব তার উপরে কিন্তু নির্ভর করে তরকারির টেস্ট। এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দিলাম। সবসময় রান্নায় দেখবেন আমি কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করি, আর লাল লঙ্কা কাশ্মীরি রেড চিলি পাউডার সামান্য পরিমাণে ব্যবহার করি একটু কালারের জন্য। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি 1/4 চামচ মতো হবে, হাফ চামচেরও কম। ধনের গুঁড়ো, এটা রোস্টেড ধনের গুঁড়ো উঁচু উঁচু 1 চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, নুন দিলাম হাফ চামচ। সামান্য একটু গরম জল অ্যাড করে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে ধীরে ধীরে কষিয়ে নেব। এখানে একটু ধনে পাতার ডাঁটিটাকে কুচি করে নিয়ে দিয়ে দিলাম। ধনে পাতার স্টেমের কিন্তু গন্ধই আলাদা, পাতার থেকেও কিন্তু ধনে পাতার স্টেমের গন্ধ কিন্তু বেশি।
এই মিনিট খানেক একটু নাড়াচাড়া করে আবার একটুখানি জল দিয়ে দিচ্ছি। এভাবে বারে বারে জল দিয়ে একটুখানি কষালে পরে মশলা কিন্তু ফ্লেভারই আলাদা হয় এবং তরকারির টেস্টও অনেক ভালো হয়। এখানে মটরশুঁটি দিয়ে দিলাম এক বাটি। এটা ফ্রেশ মটরশুঁটি। আপনাদের কাছে ফ্রেশ যদি অ্যাভেলেবেল না থাকে, এখন তো মটরশুঁটি কমে এসছে বাজারে, ফ্রেশ অ্যাভেলেবেল না থাকলে ফ্রোজেন দিলেও কিন্তু চলবে। মটরশুঁটিটা দিয়ে আবার ওই মিনিট দুয়েক মতো কষিয়ে নিলাম মশলার সাথে। কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। এই কিশমিশগুলো মুখে পড়লে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে মটর পনিরে। এখানে এই বাটি হাফ বাটি দুধ নিয়েছি, তার মধ্যে গরম জল অ্যাড করে দিচ্ছি। এই দুধ আর জল মিশিয়ে এটা দিয়ে দিলাম। এবার পনিরটাও দিয়ে দিচ্ছি। এক চামচ চিনি দিয়ে দিলাম। মিনিট দুয়েক মতো ফুটলো ঝোলটা। নামানোর আগে 1/4 চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। একটা কাঁচা লঙ্কা মাথাটা চিড়ে দিয়ে দিলাম। আর খানিকটা কসুরি মেথি রোস্ট করে নিয়েছি, সেটা একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। সবকিছুকে একবার একটু মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢেকে দিচ্ছি কসুরি মেথি, গরম মশলা এবং কাঁচা লঙ্কার ফ্লেভারটা অ্যাড হওয়ার জন্য। গরম গরম রুটি পরোটার সাথে কিন্তু এই পনিরের রেসিপিটি ভীষণ ভালো যাবে। পোলাও, ফ্রাইড রাইসের সাথেও ভীষণ ভালো যাবে। এই মটর পনিরই একটুখানি ডিফারেন্ট ওয়েতে আমি আজকে করলাম, মেথি ফোড়নে এবং একটু কিশমিশ দিয়ে একটু ডিফারেন্ট ওয়েতে মটর পনির করলাম। রোজ তো আমরা একঘেয়ে রকম খেয়েই থাকি, একটু ডিফারেন্ট রকম খেলে কিন্তু মুখে টেস্টটা চেঞ্জ হয়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।